নমস্কার। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যে একান্ত নেতাজি ভক্ত, সে কথাটা বোধহয় আর বলে দিতে হবে না, সেটা সবাই জানেন। এবং একজন অনুরাগী হিসেবে নেতাজির কথা, নানা কথা যে উনি নিজের বক্তৃতায় ব্যবহার করবেন, উদ্ধৃতি দেবেন, তাতে অবাক হওয়ার কিছু নেই। এখন সমস্যাটা হচ্ছে যে সেই উদ্ধৃতিগুলোর প্রয়োগ নিয়ে, কোন কথাকে কোন কনটেক্সটে প্রয়োগ করছেন সেইটা নিয়ে একটা প্রশ্ন উঠে যায়। আমি বিশেষ করে একটা বাক্যবন্ধের কথা বলছি এখানে, যে বাক্যবন্ধটি উনি বেশ কয়েকবার ইউজ করেছেন গত 1-2 বছরে। সুভাষচন্দ্রের বলা ভুল করার অধিকার, the right to make blunders. আগেরবার যখন এই কথাটা উনি ব্যবহার করেছিলেন, তখন কলকাতার এক টিভি চ্যানেলের এক সঞ্চালিকা ফোন করে আমাকে জানতে চেয়েছিলেন যে সত্যি নেতাজি কথাটা বলেছিলেন কি না। গত কয়েকদিন আগে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ওই বাক্যবন্ধটি আবার ব্যবহার করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী। তা নিয়েও কয়েকজন প্রশ্ন করেছেন যে সত্যিই কি সুভাষচন্দ্র এই কথাটা বলেছিলেন? একবার চট করে শুনে নেওয়া যাক মুখ্যমন্ত্রী কি বলেছেন।
একটা দুটো কাজ করতে গেলে ভুল হতে পারে, সে ভুল সংশোধন করে নেওয়ার জন্য তুমি প্রশাসনকে সময় দাও, তা তো তোমরা দাওনি। Right to make blunders, Netaji Subhash Chandra Bose বলেছিলেন ভুল করাটাও একটা অধিকার, যদি কারো ভুল হয়ে থাকে সেই ভুলটাকে সংশোধন করার দায়িত্ব কার?
The right to make blunders. সত্যি কি সুভাষচন্দ্র এই কথাটা বলেছিলেন বা লিখেছিলেন? হ্যাঁ, সুভাষচন্দ্র এই কথাটা লেখেন একটি প্রবন্ধে। প্রবন্ধটা ছাপা হয় 1923 সালে। তাহলে সুভাষচন্দ্র যে কথাটা লিখেছিলেন সেটা কি এইভাবে প্রয়োগ করা যেতে পারে? এর কনটেক্সটটা কি সঠিক? একটু ছোট করে বুঝিয়ে বলি, তাহলে আপনারাই নিজেরাই সিদ্ধান্তে আসতে পারবেন, আমার আর কিছু বলার প্রয়োজন হবে না। দেখুন, এই যে চাকরি দুর্নীতি, এটা যে দুর্নীতি সেটা কলকাতা হাইকোর্টও বলেছে, সুপ্রিম কোর্টও বলেছে। আমি এর মেরিট ডিমেরিট নিয়ে তর্কে যাব না এখন, সেই উদ্দেশ্যে এই ভিডিও বানানো নয়, সেটা আমার থেকে আপনারা অনেক বেশি জানেন কি হয়েছিল। কিন্তু সেই ক্ষেত্রে মুখ্যমন্ত্রী বলেছেন কাজ করতে গেলে ভুল হবে এবং ভুল করাটা অধিকার, the right to make blunders. Subhash Chandra কী লিখেছিলেন? সুভাষচন্দ্র এই বাক্যবন্ধটি ব্যবহার করেন যে প্রবন্ধে, তার নাম তরুণের স্বপ্ন। সে সময় সুভাষচন্দ্রের ব্র্যান্ড আইডেন্টিটি হচ্ছে ইউথ লিডার, এবং তার এই প্রবন্ধটি তরুণ সমাজকে উদ্দেশ্য করে লেখা। কি লিখেছিলেন সুভাষচন্দ্র? বাঙালি তরুণ সমাজকে উদ্দেশ্য করে তিনি লিখেছিলেন, আমরা এই পৃথিবীতে জন্মগ্রহণ করিয়াছি একটা উদ্দেশ্য সাধনের নিমিত্ত। আমি পুরো প্রবন্ধটা তো পড়বো না, আমি কয়েকটা লাইন স্পেসিফিক্যালি তুলে ধরছি আপনাদের সামনে, যাতে গোটা ব্যাপারটা, বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। তিনি লিখছেন, যে অজ্ঞাত গূঢ় উদ্দেশ্য আমাদের ব্যর্থ জীবনকে সার্থক করিয়া তোলে, তাহা আবিষ্কার করিতে হইবে ধ্যানের দ্বারা, কর্মজীবনের অভিজ্ঞতার দ্বারা। যে সময় সুভাষচন্দ্র প্রবন্ধটা লিখেছিলেন, আপনাদের নিশ্চয়ই মনে করিয়ে দিতে হবে না যে সেটা স্বাধীনতা সংগ্রামের সময়।
এবং তরুণ সমাজকে সংগঠিত করার জন্য সুভাষচন্দ্র নেমেছেন। দেশের স্বাধীনতার জন্য লড়াই করতে হবে, দেশের পুনর্গঠন করতে হবে এবং তার জন্য যে কর্মযোগ্য প্রয়োজন, তার জন্য যে আদর্শ প্রয়োজন, প্রবন্ধটা সেটা নিয়ে লেখা। এবং বিশেষ করে তরুণ সমাজ, তরুণ সমাজের বৈশিষ্ট্যগুলো নিয়ে লেখা। কি লিখছেন সুভাষচন্দ্র, আর একটু দেখা যাক। আশা, উৎসাহ, ত্যাগ ও বীর্য লইয়া আমরা আসিয়াছি। আমরা আসিয়াছি সৃষ্টি করিতে, কারণ সৃষ্টির মধ্যেই আনন্দ। তনু, মন, প্রাণ, বুদ্ধি ঢালিয়া দিয়া আমরা সৃষ্টি করিব। নিজের মধ্যে যাহা কিছু সত্য, যাহা কিছু সুন্দর, যাহা কিছু শিব আছে, তাহা আমরা সৃষ্ট পদার্থের মধ্যে ফুটাইয়া তুলিব। আত্মদানের মধ্যে যে আনন্দ, সে আনন্দে আমরা বিভোর হইব। সেই আনন্দের আস্বাদ পাইয়া পৃথিবীও ধন্য হইবে। এবার উনি আসছেন এই তরুণ সমাজের যে আন্দোলন গড়ে তোলার কথা বলছেন, যুগ যুগান্ত ধরে তরুণ সমাজ যেভাবে কাজ করে এসেছে, যেভাবে সমাজ বদলেছে, দেশের ইতিহাস বদলেছে, তিনি এবার তার কথা বলতে শুরু করছেন। পড়ছি। আমাদের একটা বিশিষ্ট ধর্ম আছে। আমাদের মানে তরুণ সমাজের কথা বলছেন, সুভাষচন্দ্রের নিজের বয়স তখন 26। আমাদের একটা বিশিষ্ট ধর্ম আছে, সেই ধর্মই আমরা অনুসরণ করি। যাহা নূতন, যাহা সরস, যাহা অনাস্বাদিত, তাহারই উপাসক আমরা। আমরা আনিয়া দিই পুরাতনের মধ্যে নূতনকে, জড়ের মধ্যে চঞ্চলকে, প্রবীণের মধ্যে নবীনকে এবং বন্ধনের মধ্যে অসীমকে। আমরা অতীত ইতিহাসলব্ধ অভিজ্ঞতা সবসময় মানিতে প্রস্তুত নই। আমরা অনন্ত পথের যাত্রী বটে, কিন্তু আমরা অচেনা পথই ভালোবাসি। অজানা ভবিষ্যৎ আমাদের নিকট অত্যন্ত প্রিয়। আমরা চাই the right to make blunders, অর্থাৎ ভুল করিবার অধিকার। তাই আমাদের স্বভাবের প্রতি সকলের সহানুভূতি নাই। আমরা অনেকের নিকট সৃষ্টি ছাড়া ও লক্ষ্মী ছাড়া। অতৃপ্ত আকাঙ্ক্ষার উন্মাদনায় আমরা ছুটিয়া চলি। বিজ্ঞের উপদেশ শুনিবার পর্যন্ত অবসর আমাদের নাই। ভুল করি, ভ্রমে পড়ি, আছাড় খাই, কিন্তু কিছুতেই আমরা উৎসাহ হারাই না বা পশ্চাৎপদ হই না। আমাদের তাণ্ডব লীলার অন্ত নাই, কারণ আমরা অবিরাম গতি। এই তরুণ সমাজের ইতিহাসে যে রোল, সেটা নিয়ে সুভাষচন্দ্র লেখেন, অনাদিকাল হইতে আমরা মুক্তির সঙ্গীত গাহিয়া আসিতেছি। শিশুকাল হইতে মুক্তির আকাঙ্ক্ষা আমাদের শিরায় শিরায় প্রবাহিত। জন্মিবা মাত্র আমরা যে কাতর কণ্ঠে ক্রন্দন করিয়া উঠি, সে ক্রন্দন শুধু পার্থিব বন্ধনের বিরুদ্ধে বিদ্রোহ জানাইবার জন্য। শৈশবে ক্রন্দনই আমাদের একমাত্র বল থাকে, কিন্তু যৌবনের দ্বারদেশে উপনীত হইলে বাহু ও বুদ্ধি আমাদের সহায় হয়। আর এই বুদ্ধির ও বাহুর সাহায্যে আমরা কি না করিয়াছি! ফিনিশিয়া, অ্যাসিরিয়া, ব্যাবিলোনিয়া, মিশর, গ্রিস, রোম, তুরস্ক, ইংল্যান্ড, ফ্রান্স, জার্মানি, রাশিয়া, চীন, জাপান, হিন্দুস্তান। যে কোনো দেশের ইতিহাস পড়িয়া দেখো, দেখিবে যে ইতিহাসের প্রত্যেক পৃষ্ঠায় আমাদের কীর্তি জ্বলন্ত অক্ষরে লেখা আছে।
আমাদের সাহায্যে সম্রাট সিংহাসনে আরোহণ করিয়াছেন, আবার আমাদেরই অঙ্গুলি সংকেতে সভয়ে সিংহাসন ত্যাগ করিয়া তিনি পলায়ন করিয়াছেন। এতদিন পরে নিজের শক্তি আমরা বুঝিয়াছি, নিজের ধর্ম চিনিয়াছি। এখন আমাদের শাসন বা শোষণ করে কে? এই নবজাগরণের মধ্যে সবচেয়ে বড় কথা, সবচেয়ে বড় আশা তরুণের আত্মপ্রতিষ্ঠা লাভ। ওগো আমার তরুণ জীবনের দল, তোমরা ওঠো, জাগো, উষার কিরণ যে দেখা দিয়েছে। আরও আছে, কিন্তু সবটা পড়ার প্রয়োজন নেই। যেগুলো মূল কথা সেগুলো পড়ে শোনালাম আপনাদের। এখন আপনারাই ভেবে ঠিক করুন যে সুভাষচন্দ্র যা লিখেছিলেন আর মুখ্যমন্ত্রী যা বলেছেন তার মধ্যে কোনো সামঞ্জস্য আছে কি না। গত বছর পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে প্রপোজাল দেওয়া হয় যে তরুণের স্বপ্নকে স্কুলে বাধ্যতামূলক পাঠ করানো হবে। সেই উদ্যোগকে প্রশংসা জানিয়ে, স্বাগত জানিয়ে আমি একটা ভিডিও করেছিলাম। আমি জানি না সেটা শুরু হয়েছে কি না, কেননা ঘোষণা আর কাজ দুটোর মধ্যে বিস্তর ফারাক। আমি উদ্দেশ্যটাকে সাধুবাদ জানিয়েছিলাম, যেটা হলে খুব ভালো হয় এবং সঠিক পদক্ষেপ। কিন্তু আজকে বলতে বাধ্য হচ্ছি, মুখ্যমন্ত্রী হয়তো তরুণের স্বপ্ন পড়েছেন অনেক আগে, তার কনটেক্সটটা হয়তো ভুলে গেছেন। আমি অনুরোধ করব আরেকবার পড়ে নিন। আর সবচেয়ে বড় কথা, পড়ার আগে যে কথাটা সবচেয়ে আগে মাথায় রাখতে হবে সেটা হলো প্রবন্ধটার নাম তরুণের স্বপ্ন, দুর্নীতিগ্রস্ত মন্ত্রীর স্বপ্ন নয় বা আমলার স্বপ্ন নয়।